দেখতে পাচ্ছেন মানুষ কতটা উচ্ছ্বাস প্রকাশ করতেছে, কতটা খুশি। তারা আজকে স্বাধীন দেশের নাগরিক। বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েও আবার পরাধীন ছিল, আজকে সত্যিকার অর্থে স্বাধীন হয়েছে এই দেশ। এই দেশের মানুষ আর পরাধীন থাকতে চায় না, তারা কথা বলতে চায়, স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে চায় এই দেশের মানুষ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা স্বাধীন দেশের জনগণের উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন। এটাকে বলে স্বাধীনতা, এটাকে বলে স্বাধীন দেশ আর স্বাধীন দেশের স্বাধীন মানুষ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, এদেশের মানুষ পরাধীন থাকতে চায় না, এদেশের মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়, স্বাধীনভাবে বাঁচতে চায়। সবার সাথে রাজনীতি চলে না, আবারও প্রমাণ হয়ে গেছে। এদেশের সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছে, কিন্তু স্টুডেন্টদেরকে তারা জিম্মি করতে পারে নাই। পাওয়ার অফ স্টুডেন্ট দেখতে পাচ্ছেন, গণভবন থেকে যে যা কিছু পারছে নিয়ে যাচ্ছে, যা কিছু পারছে নিয়ে যাচ্ছে। ভাই, এই যারা ভিডিও করেন না আপনারা একটু দয়া করে নেমে যান। এই ভিডিও করো, তুমি নেমে যাও, নেমে যাও। যারা ভিডিও করেন না নেমে যান। ভাই একটু পিছনে আসবেন আপনি। প্রিয় দর্শক, এই মানুষগুলো গণভবন থেকে ফিরে আসছে, আর এইদিকের মানুষগুলো গণভবনে যাচ্ছে, সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ছাত্রলীগ, সন্ত্রাসী বাহিনী, কুত্তা বাহিনী, এই কুত্তা বাহিনী দিয়ে এতদিন এই দেশের মানুষকে পরাধীন করে রেখেছে। কোথায় কোথায় সেই কুত্তা বাহিনী?
মাছ দেখেন, মাছ গণভবন থেকে বোয়াল মাছ নিয়ে আসছে, মাছ
ফ্রিজের মাছ,
বোয়াল মাছ নিয়ে আসছে, বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, একটি মাছ নিয়ে আসছে। স্বাধীন দেশে উঠছেই যেন স্বাধীন পতাকা, এটাকেই বলে স্বাধীন দেশ। আজ স্বাধীন হয়ে গেছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন দেশের নাগরিক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দেখুন স্বাধীন দেশে উঠছেই যেন স্বাধীন পতাকা। ভাই সাবাস, ভাই ভাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছাদে যারা আছে তারা কিন্তু সেনাবাহিনী, তারা সাধারণ জনগণের সাথে একাত্মতা প্রকাশ করে তারা কিন্তু ভি চিহ্ন মানে বিজয় চিহ্ন দেখাচ্ছে। তারাও কিন্তু অনেক খুশি, তারাও কিন্তু জিম্মি ছিল এই সরকারের কাছে।
একবার হলো পাকিস্তানের হানাদার বাহিনী থেকে মুক্ত হয়েছি, এবার হলো ইন্ডিয়ান দালালদের কাছ থেকে মুক্ত হয়েছি।
ইয়েস, এসি নিয়ে আসছে, এসি, মুরগি ডিসপ্লে, মুরগি নিয়ে আসছে, মুরগি। ভাই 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 ভাই, আপনারা কয়টার দিকে গেছিলেন এদিকে?
ভাই একটু আগেই গেছিল।
ভাই জাস্ট 1 মিনিট। প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে কিন্তু গণভবনের ঠিক সামনে আছি এবং দেখতে পাচ্ছেন উৎসুক জনতা। এই এই লড়াই না, লড়াই না, সব দাঁড়ায়। এই ভাই, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গণভবন থেকে যে যেভাবে যা কিছু পারছে স্মৃতি হিসাবে নিজেদের কাছে রেখে দিচ্ছে। দেখতে পাচ্ছেন গণভবন থেকে নিয়ে আসা জিনিসপত্র এবং দেখতে পাচ্ছেন মানুষ আজ কতটা খুশি, কতটা উচ্ছ্বাস, কতটা শান্তিপূর্ণ। তারা দেখাচ্ছে যে তারা আসলে কতটা খুশি। প্রিয় দর্শক, এই মানুষগুলো বাক স্বাধীনতাহীন ছিল, কেউ কথা বলতে পারতো না। স্বাধীন দেশে স্বাধীনভাবে কেউ কথা বলতে পারতো না।
৭১-এর স্বাধীনতা দেখিনি, ২৪ সালের স্বাধীনতা দেখতে পেলাম শেষ পর্যন্ত ছাত্র জনতার ভিতর।
গণভবন থেকে যারা ফিরে আসছে, দেখতে পাচ্ছেন গণভবন থেকে যারা ফিরে আসছে তাদেরকে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা এই মুহূর্তে গণভবন থেকে যে যেভাবে যা কিছু পারছে। দেখেন সামান্য একটা ঝুড়ি, সামান্য একটা ঝুড়ি যেটার দাম 10 টাকাও নাই, সেটাও সে নিয়ে আসছে, কারণ স্মৃতি। শুধু এটা পাইছেন স্মৃতি, স্মৃতি হিসাবে, স্মৃতি স্মৃতি শুধু এটাও রেখে দিচ্ছে যেটা কোনো মূল্য নাই, কিন্তু সে স্মৃতি হিসাবে রেখে দিচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন।